আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে। এতদিন যেটা গোপনে করতাম, এখন সেটা প্রকাশ্যে নিয়ে আসবো। তো মানে আমার কাজকর্মটা। তো যাই হোক, আজকে যাচ্ছি একটা জায়গায়, তো বাকি বিস্তারিত ভিডিওতে দিচ্ছি। বেরিয়ে পড়েছি সেই জায়গার উদ্দেশ্যে, তো একটু সাথে থাকুন, ভিডিওটা দেখবেন। আশা করি ভিডিওটাতে আপনাদের মনটা কিন্তু কাঁপিয়ে দিতে পারে। এসে গেছি ওদের বাড়িতে। দেখো বাড়ির অবস্থা দেখো, এটা ওদের বাড়ি নয়, যাচ্ছি ওদের বাড়ির সামনে। জাস্ট দেখার পরে সিচুয়েশানটা একবার বুঝবে। দেখো এটা হচ্ছে ওর বাড়ি, বাড়িটার কন্ডিশন দেখো, তুমিও বলবে হ্যাঁ যে কি হয়েছে, তুমি যেটুকু।
একদম ভাঙাচোরা জায়গা।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখুন, স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে সিচুয়েশানের মধ্যে আছি।
এই আসছে ভাইটা।
আর হচ্ছে এই ভিডিওটা পারলে যত পারবেন শেয়ার করুন। শেয়ার করার পর এই ভিডিওটা থেকে আমি প্রমিস করছি যতটা আর্নিং হবে পুরো আর্নিংটা প্লাস হচ্ছে একটা মাসের আর্নিং পুরোটা আমি কিন্তু ওই ভাইটার উদ্দেশ্যে দেবো। তাই ভিডিওটা একটু দেখুন, দয়া করে দেখুন, এবং আপনাদের সহৃদয় ব্যক্তি যাদের আছেন তাদের কাছে একটু ভিডিওটা ফরওয়ার্ড করে দিন, পাঠিয়ে দিন, শেয়ার করুন, যে যে যেভাবে পারেন ভাইটাকে একটু মানে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিন।
বেরিয়ে এসে মাঝে
এসো এখানটা এসো, বস।
মাছটা কই? মাছটা দিয়েছিলাম যে, মাছটা একটা পরিয়ে দাও, ওইটা খুলে দাও, ওইটা একটা পরিয়ে দাও, ওইটা
তোমার যা যা অসুবিধা হচ্ছে তুমি পরপর দেখাবে।
ওইটা ওই যে খুলে খুলে
মুখটা খুলে দে। আর ওটা দিয়ে
দেখি এই যে এটা আবার এই যে ফুলের মতো হয়েছে, এইখানটা বলছে লাগছে, যন্ত্রণা করছে।
পড়ে গেছিল?
ফার্স্টে পড়েই গেছিলো, দিয়ে তারপর পড়ে যাওয়ার পরে তো ঘরে বলেনি, দিয়ে এবারে যখন 6-7 মাস বাদে এবারে ওরকম এইখান দিয়ে একটা হয়েছিল, আর এই যে এইখান থেকে ওটা একটি হয়েছিল।
হুম, এটা দেখে তো মনে হচ্ছে হাড়ের উপরে কোনো কিছু লেগেছে।
ওই কোথায় পড়ে গেছিলে বলো না?
কোথায় পড়ে গেছিলে? কোথায় পড়েছিল? এইখানে কাছাকাছি না
পায়খানা চেম্বার।
পায়খানার চেম্বারে পড়ে গেছিল, দিয়ে একটা ফোঁড়ার মতন হয়ে গেছিল।
পায়খানা চেম্বারে?
না, এইখান দিয়ে একটি হয়েছিল আর এইখান দিয়ে একটি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে যখন হসপিটালে নিয়ে গেল না, দিয়ে এইখানটা একটু মুখে করে ইয়া করে দিল, পেকে গেছিলো, দিয়ে এইটি দিয়ে পুরো রক্ত বেরাচ্ছিলো।
হুম,
ফের বিষ্ণুপুরে সার্জনকে দেখাতে বলেছিল, দিয়ে হসপিটালে দেখাচ্ছিল। দিয়ে ওখানটা আনি দিয়ে মাস পাঁচ একটা ওষুধ খেলো, দিয়ে ঘা ফা ভালো হয়ে গেলো, দিয়ে কিচ্ছু আর রক্ত ফক্ত কিছু বেরোয়নি। দিয়ে বলছে আমার ভালো হয়ে গেছে, আর কিছু হয়নি তো। দিয়ে আবার 2 মাস বাদে দিয়ে আবার এবারে কোমরে যন্ত্রণা।
এটা কি হাড় না
এইটা এই কদিনে
পিঠের হাড়টা সরে গেছে,
পিঠের হাড়? হাড়
দেখছি এমনি হয়ে গেছে।
সরে গেছে, সরে গেছে বলি তো ওরকম হয়ে গেছে।
সরে গেছে তো, এই দিকটা বেঁকে গেছে।
হ্যাঁ, পুরো সরে গেছে। আর ওইটার জন্যে দাঁড়াতেও পারছে না, যদিও বা একটা পায়ে দাঁড়াতে পারছিল, তাও পারছে না।
না, এটাতে চলাফেরা সবই করছিল, দিয়ে আর পারেনি। দিয়ে শুধু বলছে কোমরে যন্ত্রণা হচ্ছে আর করতে পারি জন্মের তো হাত পা সব।
আর এর কি হাত কি ছোটোর থেকেই, জন্মের থেকেই এরকম?
ওই ঘুরে বসে ঘুরে বসে।
এদিকে ঘোরো।
আস্তে আস্তে বসো।
আপনি তো ওর মা, আর বাবা বাইরে গেছে কোথাও না?
হ্যাঁ, ওর বাবা এবার পিসি বাড়ি গেছে, কি করতে যেতে বলে।
আচ্ছা আচ্ছা, কোনো এটা ইয়ের জন্য। আর কেউ এসেছিলো কোনো মানে ভিডিও ভিডিও কেউ করে নিয়ে গেছে কোথা থেকে?
ওই লোকটা এসেছিল।
দিল খান এসেছিল?
দিলদা এসেছিলেন?
হ্যাঁ, ওর একজন এসেছিল, একটা ছেলে।
হ্যাঁ, আচ্ছা, কবে এসেছিলেন?
কালকে।
কালকে এসেছিলেন। আচ্ছা,
ওই পাচ্ছি না, পাচ্ছি।
মুখটা তুলে বসো।
তুমি মুখটা তুলে বসো, তুমি বলো তোমার নামটা বলো, তোমার নামটা কি? রাজারাম লোহার। বাড়ি এখানেই?
আর এমনি সোজা হয়ে হাঁটুটা গেড়ে গেলে এই পাটা আবার থরথর থরথর কাঁপছে।
মানে হাঁটুর উপর ভর করে যাচ্ছে।
এইটিতে যে ভর দিয়ে যাচ্ছে, যে ওইটা কাঁপছে।
আর এই পা কি এরকম ছোটো থেকে, মানে জন্মের থেকে এরকম?
জন্মের টানে।
আচ্ছা,
বিভিন্ন জায়গাতে চিকিৎসা করিয়েছেন, বিষ্ণুপুর, জয়পুর,
এটা বাঁকুড়ার তো?
না, এটা
বাঁকুড়া,
এটা
বিষ্ণুপুর, এটা জয়পুর।
সমস্ত জায়গাতে চিকিৎসা
জয়পুর।
আর বাঁকুড়াটা বাঁকুড়াটা।
করানোর পর ফাইনালি ওনার টিবি ধরা পড়েছে,
এখানে সবাই।
আর ওই যে রিপোর্টটা সেই যেদিনে দেখালো, হাসপাতালে দেখালো,
টিউবারকিউলোসিস যেটা বলে টিবি, তো সেই রোগ ধরা পড়েছে, কিন্তু চিকিৎসা করানোর মতো সেরকম সামর্থ্য নেই।
সব
এর বয়স কত?
তো এই সাহায্যের জন্যই
বয়স 28।
28 বছর বয়স।
এই মায়ের এক আবেদন যে যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে একটু সাহায্য করেন, তাহলে হয়তো এই ভাইটা আর একটু দীর্ঘজীবী হবে।
ওখান থেকে
অনেক আশা নিয়ে ভিডিওটা বানিয়েছি, আমি ওদের অনেক আশ্বাস দিয়ে এসেছি। তো এবার বাকিটা আপনাদের হাতে, বাকিটা আপনাদের উপর নির্ভর করছে।
একা হয়ে এই যে আজ এসেছি দক্ষিণ চাল জয়পুরের একটা ভাইয়ের বাড়িতে। তো ভাইটার অবস্থা দেখো, মানে দেখলেই কান্না কান্না পেয়ে যাবে। আর বাড়ির ঘর দুয়ারে দেখো অবস্থা, মানে দিন আনা দিন খাওয়া মানুষ, জন্মের থেকেই পায়ের অবস্থা এরকম, হাত পায়ের অবস্থা এরকম। আবার কয়েকদিন আগে পায়খানার চেম্বারে পড়ে গিয়ে যেটুকুও চলাফেরা করতে পারতো সেটাও এখন আর পারছে না। কোমরেও আবার নতুন রকমের এক ব্যাধি দেখা দিয়েছে। এ হচ্ছে ওর মা। চিকিৎসা চলছে, বাঁকুড়াতেও চিকিৎসা করেছে, বাঁকুড়ার পরে বিষ্ণুপুরেও করেছে। আর্থিক অবস্থা খুবই খারাপ, বাড়ি ঘর দোর দেখতেই পাচ্ছেন। ওই জব কার্ডের টাকা আর হচ্ছে ওই ছোটোখাটো কিছু কারো বাড়ি লেবার খেটে যেটুকু যা পাওয়া যায় সেভাবেই সংসার কোনো মতেই চলে। তো এই অবস্থায় এখন ভালোভাবে চিকিৎসা কিছুই করাতে পারছে না। তুমি মুখটা একটু তোলো। ভাইটার নাম হচ্ছে রাজারাম লোহার, বাঁকুড়া দক্ষিণ চালে বাড়ি।
আপনারা এই ভিডিওটাকে যতটা পারবেন শেয়ার করুন। এই ভিডিওটা থেকে যা ইনকাম হবে সেটা পুরোটাই এই ভাইয়েরই থাকবে, এটাতে আমার কোনো কিছু থাকবে না। আর হচ্ছে ভাইটার মানে যতটা পারবেন আপনারা আর্থিক সাহায্য, একটু মানবিক হয়ে যেটুকু পারবেন, আপনাদের এক টাকাও এই ভাইটার কিন্তু একটা ওষুধ কিনতে সাহায্য করতে পারে। তো আপনারা আসুন, এগিয়ে আসুন, দেখি না চেষ্টা করে ভাইটাকে একটু সুস্থ করতে পারি কিনা। ভাইটা এখন মানে খাওয়া দাওয়াও ঠিকঠাক মতো করতে পারছে না, এমন খাইয়ে দিতে হচ্ছে।
খাইয়ে দিতে হচ্ছে,
এই দেখুন ওর মা
পেচ্ছাপ পায়খানা সব করতে হচ্ছে। দুয়ার লেগে আমি তো আর কাজে যেতে পারছি না।
নিজের থেকে এখন, আর এই ভাইটাকে ছেড়ে ওনার মা বাইরে কোনো কাজেও যেতে পারছেন না। ওনারা লেবারের কাজ করে মানে সংসার চালান। এই মতো অবস্থায় বুঝতেই তো পারছেন যে এইরকম গরিব বাড়িতে চাষবাস কিছুই নেই, অন্যের বাড়িতে কাজ করে লেবারের কাজ করে সংসার চালান।
আমাদের জমি জায়গা কিছু নেই।
তো এই অবস্থায় যদি আমরা কিছু সাহায্য করতে পারি ভাইটার, আমি পুরো অ্যাকাউন্টে সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবো, আপনারা যেটা পাঠাবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। আর চেষ্টা করবেন যতটা সম্ভব ভিডিওটাকে শেয়ার করে দিয়ে কোনো সহৃদয় ব্যক্তির কাছে পাঠিয়ে দিতে। আর আমি প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা যদি আমার ভিডিওটা আপনাদের কাছে যায়, অবশ্যই কিন্তু আপনাদের দিক থেকে যেটুকু সাহায্য করার আপনারা এগিয়ে আসুন। আমরা এই একটু মানবিক হয়ে এই ভাইটার একটু মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। জয়পুর আমাদের যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে বিপিএইচসি, সেখান থেকে আমার এক দিদিভাই এসছেন। ওই দিদিভাই এখানের আশাকর্মী, তো ওনার মুখেই শুনে নিন যে ভাইটার এখানের অবস্থা কেমন আর কিভাবে কি চিকিৎসা চলছে,
তো আমি একে প্রথম থেকেই দেখাশোনা করি বা পাড়াতে আসি, প্রায়ই আসি এবং দেখাশোনা করে থাকি। এই পাগুলোর জন্যে দিলখানের কাছে পাঠিয়েছিলাম, একটা মানে পাও পেয়েছিল, সেটাও ব্যবহার করেছে, বা স্ক্যাচার যেটা দিয়ে চলাফেরা করবে সেটাও ব্যবহার করেছে, পেয়েছে। এবং নামও জমা দিয়েছি পঞ্চায়েতে, যেগুলো জমা হচ্ছিলো সেখানেও জমা দিয়েছি।
সেখান থেকে যাতে পাওয়া যায়।
এরপরে ওর হয়েছে যে পড়ে যাওয়ার পর যে এরকম হয়েছে, পিঠের শিরদাঁড়া পুরো বেঁকে গেছে, দাঁড়াতে পারছে না, খুবই কষ্টের মধ্যে আছে। তারপরে অনেকবার আমি ডাক্তার দেখাতে বলেছি, ওরা বিষ্ণুপুর থেকে বাঁকুড়া গিয়েছে, বাঁকুড়াতে ট্রিটমেন্ট করে এসছে। এখন সেখানে যে টিবি ধরা পড়েছে, তো টিবির ট্রিটমেন্ট এখন চলছে। আমি জয়পুর হাসপাতাল থেকেই ট্রিটমেন্ট করাচ্ছি, সমস্ত কিছু ওষুধ এবং যা যে ওর সরকারি পরিষেবা পাওয়া যায় সেগুলো আমি দেখাচ্ছি, বা যেখানে আর্থিক অবস্থার জন্যে যেখানে অ্যাকাউন্টে টাকা যাতে পাই মাসে একটা কিছু, সেই ব্যবস্থাই করেছি।
পাই।
এবং অফিসে আমি বলেছি ওকে যেন রেশনের ব্যবস্থা একটু করে দেওয়া হয়, যেখানে যেটুকু দান করা হয় সেটা যেন ও পায়। এইভাবে আমি চালিয়ে যাচ্ছি। এবং ওষুধ খাওয়া বলুন, সব কিছু ফোনেতে আমি তথ্য নিচ্ছি, জিজ্ঞাসা করছি কি ফোন খেয়েছো কি না ওষুধ, এবং বাড়িতে এসেও বারে বারে দেখে যাচ্ছি, বলে যাচ্ছি। এর উপরে আমি এটুকুই করতে পারছি। তো আমি বলবো যে আপনারাও এগিয়ে আসুন এবং এই ভাইটিকে তাড়াতাড়ি সুস্থ করে তুলি। এবং পারিবারিক যে আর্থিক দেখতে পাচ্ছেন এই অবস্থার মধ্যে রয়েছে, তো এখানেও আমি বলছি যে বাবা মা যাতে একটু আর্থিক দিক দিয়ে একটু ভালো চিন্তা ভাবনাতে আসতে পারে। ওনারাও খুব ভেঙে পড়েছেন যে আমাদের একটি ছেলে কি হবে, এই অবস্থায় বসে আছে, এই অবস্থায় আমরা কি করে জুটোবো। তো সেই জন্যেই এই আজকের আসা। তো আপনারাও একটু দেখবেন প্লিজ।
আমাদের দিদিভাই যেটা বললেন, আমরা সবাই যদি হাতে হাত মিলিয়ে যদি আসি তাহলে এই ভাইটার হয়তো কিছুটা উপকার করতে পারবো। কারণ এই ভাইটি হচ্ছে এই পরিবারের একমাত্র সন্তান, আপনাদের তো আর কোনো সন্তান কেউ নেই, একমাত্র সন্তান। তো জন্মের থেকেই ওর একটা রোগ নিয়েই জন্মেছে, হাত পায়ের এইরকম অবস্থা দেখতেই পাচ্ছেন। তো যদি আমার ভিডিওটাকে আপনারা বেশি মানুষের কাছে শেয়ার করে দেন বা ছড়িয়ে দেন, তাহলে আমরা এসে এই ভাইটার কাছে কিছুটা অন্তত আর্থিক সাহায্য তুলে দিতে পারবো। আমিও আমার লোকালি যারা আছে এবং আমার যারা চেনা পরিচিত আছে তাদের সাথে আমি কন্ট্যাক্ট করেছি। আপনারা যদি কোনো এনজিও কিংবা কোনো সহৃদয় ব্যক্তির কাছে আমার ভিডিওটাকে পাঠিয়ে দেন, তাহলে হয়তো ভাইটার সুচিকিৎসা হতে পারে এবং যে আর্থিক যে অবস্থাটা আছে, ভালোভাবে বাড়ি নেই, বাড়ি ঘর দোর নেই, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো হয় না, আর ওষুধ কেনা তো দূরের কথা। ওই দিদিভাই যেভাবে মানে গভর্নমেন্টের তরফ থেকে যেভাবে ওষুধপত্রের ব্যবস্থা করে দিয়েছেন, দিদিভাইকে তো অসংখ্য ধন্যবাদ যে উনি এই ভাইটার কথা ভেবে এইভাবে এগিয়ে এসছেন চিকিৎসার খরচের জন্য, সরকার থেকে যেটা সাহায্য পাওয়া যায় সেইভাবে। তো বাকিটা এবার আমাদেরকে এগিয়ে আসতে হবে, যদি ভাইটাকে একটু সুস্থ করতে পারি, ভাইটার মুখে একটু হাসি ফোটাতে পারি। আমি ভাইটার অ্যাকাউন্ট ডিটেলস আমি আমার এই কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর ওনার এক কাকার ছেলে দাদা হচ্ছে, সেই দাদার ফোনপের অ্যাকাউন্ট নাম্বারটাও আমি দিয়ে দেবো, স্ক্যানারটা। তো আপনারা যেটুকু পারবেন, যেমন পারবেন, প্রচুর টাকার প্রয়োজন নেই, যেটুকু আপনাদের অল্প অল্প সাহায্য কিন্তু এই ভাইটাকে একটু সুস্থ করতে সাহায্য করবে। তাই হাত বাড়িয়ে দিন। দিলখান দাদাও এখানে এসেছিলেন এবং উনি অনেক কিছু হেল্প করে গেছেন এখানে। আরও যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন অবশ্যই এগিয়ে আসুন। আপনারা যদি কোনো রকমভাবে কোনো আর্থিক সাহায্য ছাড়াও যদি অন্য কোনোভাবে সাহায্য করতে চান, যদি এখানেতে দেখা করতে চান, তাহলে আমার এই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে নিয়ে আসার দায়িত্ব নেব। আর চেষ্টা করি আমরা সবাই মিলে এই ভাইটাকে যাতে একটু সুস্থ করা যায়, যাতে ওই মায়ের মুখে একটু হাসি ফোটাতে পারি। ভাইটা দেখুন, 1 বছর ধরে এইভাবে অবস্থায় পড়ে আছে, রোগটা কোনোভাবেই সারছে না।
বছর হয়ে গেল রোগটা।
আর এখন আবার ডাক্তারের রিপোর্ট অনুযায়ী এখন টিবি হয়েছে, বুঝতেই পারছেন, এবং এটা খরচ ব্যহুল। তো দেখি না আমরা চেষ্টা করে যদি ভাইটাকে একটু মুখে হাসি ফোটাতে পারি। আমরা তো অনেক রকম কাজের সাথেই যুক্ত থাকি, যদি আমাদের কোনো একটা ছোট্ট দান যদি এই ভাইটার জীবনটাকে একটু কয়েকটা দিন বেশি বাঁচাতে সাহায্য করে, তো সেই কাজটা করলে তো কোনো ক্ষতি হবে না। ওপরওয়ালার কাছে অবশ্যই আমরা এর জন্য আশীর্বাদ পাবো। তো ভাইটাকে যাতে সুস্থ করতে পারি সেই জন্য আমরা সবাই মিলে এগিয়ে আসি। আমার এই ভিডিওটা যতজন পারবেন, আমি নর্মালি রিকোয়েস্ট করি না যে আমার ভিডিওকে শেয়ার করুন, তবে আমি এইবার বলবো যে যত পারবেন ভিডিওটাকে শেয়ার করুন এবং সহৃদয় ব্যক্তিদের কাছে আমার এই ভিডিওটাকে পৌঁছে দিন, যাতে তারা কিছু অন্তত সাহায্য করতে পারে ভাইটার জন্য।